এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মিড ডে মিলের চাল চুরির অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ফের শিরোনামে বেলডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয় চত্বরে নেশাদ্রব্য সেবন থেকে শুরু করে ছাত্রছাত্রীদের পচা মাংস খাওয়ানোর অভিযোগ একাধিকবার সংবাদ শিরোনামে উঠে এসেছে জামুরিয়ার বেলডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়। আর সেই সমস্ত অভিযোগের আঙ্গুল বারবার চিহ্নিত করেছে প্রধান শিক্ষককে। অভিভাবকদের রোষের মুখে এবং প্রশাসনিক চাপে নিজের ভুল স্বীকার করেছেন প্রধান শিক্ষক। তবুও অভিভাবক মহলে বিশ্বাস জোগাতে পারেননি প্রধান শিক্ষক রামকৃষ্ণ মুহুরী। এর আগে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা আস্তে আস্তে ভুলতে বসেছিল স্থানীয় বাসিন্দা, এমনকি পড়ুয়াদের অভিভাবকরা। স্বাভাবিকভাবে চলছিল বিদ্যালয়ের কার্যকলাপ। কিন্তু মঙ্গলবার সকালে ঘটনায় আরও একবার শিরোনাম উঠে এলো বেলডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়। এবার আর নেশাদ্রব্য সেবন করে প্রধান শিক্ষকের মাতলামি, এমনকি পচা মাংস রান্না করে খাওয়ানোর অভিযোগ নয়, এবারে বিদ্যালয়ের খুদে পড়ুয়াদের জন্য বরাদ্দ করা মিড ডে মিলের চাল চুরি করার গুরুতর অভিযোগ উঠল প্রধান শিক্ষকের বিরুদ্ধে। স্থানীয় এবং অভিভাবকদের বিক্ষোভের হাত থেকে রক্ষা পেতে আগেভাগে বিদ্যালয় থেকে চম্পট দিয়েছেন প্রধান শিক্ষক। জামুরিয়া থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
তো আমি লোহা বলাটা ছিল এখানে, আমি লোহা বলাটাকে বন্ধ করছি, বলে তুমি চালটা লিও না খাও। ইয়ার এগু তো বলেছি, আজও বলবো। তো তার সত্ত্বেও লোহা বলাটা দাঁড়াচ্ছিলাম, দেখলাম আমাদের গায়ে এখন অশান্তি চলছে, অশান্তি করে কোনো লাভ না, ফালতু লোহা বলাটাকে মেরে দিবে চাপড়ে ফাপড়ে ওখানে। লোহা বলাটা কোনো রকম বললাম, তুমি এখন দাঁড়াও। তারপর দেখছি তো লোহা বলাটা চলে গেল। তারপর মাস্টার মশাই বলছে যে, চাল তুমি এই ধারে কেন পার করছো? এর এগু তুমি পার করবে, মেন গেটে পার করো, এই গেটটা খোলা আছে, ওই গেটটা খোলা আছে, তুমি এই গেটটা কেন পার করবে? তোমার যেতে দেবার আছে, ও ফট করে তোমার নাম করছে, তোমার নাম করছে, তোমাকে টাকা করবো ওখানে।
আমাকে কালো গোপ খবর দেয় যে হেডমাস্টার এখান থেকে চাল বার করছে। আমার চাল কেন বার করছে? যে হেডমাস্টার নাকি চাল বিক্রি করা, এই চাল এই বাইপাসে চাল বিক্রি করছে বলছে। আমার পঞ্চায়েত মেম্বারকে জানিয়েছি, গ্রামের লোককে নাকি বলেছে। আমি তুরন্ত ছুটে আসি। মাস্টারটা তখন ছিল। আমি তাকে দেখি, হয় চাল এই প্রায় চার বস্তা এখানে নামা রয়েছে বাউন্ডারির পিছন দিকে, স্কুলের পিছন দিকে। যদি চাল বিক্রি করার কোনো নিয়ম নাই। আজ পর্যন্ত যতদিন আমি মেম্বার আছি বা এর আগেও আছি, কিন্তু কোনোদিন চাল বিক্রি করতে আমরা দেখিনি এইভাবে। কিন্তু চাল এইভাবে বিক্রি করছে। সঙ্গে সঙ্গে মাস্টারটাকে বললাম যে চাল আপনি কেন বিক্রি করছেন, কী জন্য বিক্রি করছেন? হ্যাঁ।